Hello good morning friend, দেখো সকাল সকাল আজকে কেমন সাজুগুজু করে রেডি হয়ে গেছি গা। তো তোমরা আমার কইবা কেমন লাগতেছে, বুঝতেই পারতেছে। হ্যাঁ, আজকে কিন্তু অনেক রিসেপশন পার্টি আছে, অনেকের হয়তো ইনভাইট আছে। তো আমার এখন সাজগুজ কমপ্লিট হচ্ছে না, খালি মোটামুটি ড্রেস আপটা করছি। তো আমার কেমন লাগতেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইবা। তো আজকে যেতেছি বৈশালীর হলুদের ভিডিও পাইছো, ফটো পাইছো, বিয়ের পাইছো। আজকে যেতেছি রিসেপশন পার্টিতে। তো আমার লগে আরো অনেক অনেকে যাইব, আমার পাড়ার মানুষ যাইব, অনেক মানুষ যাইব। তো আমরা সবাই আনন্দ করুম, আনন্দ মনে যামু, আনন্দ করে ফিরে আমু, এটাই চাই। তো আর বিয়া বাড়িতে তো জম্পেশ ভুড়ি ভোজ আছে, ওই ফার্স্টে তো গেলে পরে মেয়ের বাড়ি বলে কথা, মিষ্টি দিব, তারপরে খামু। যাই হোক, যাই খাউনটা বড় কথা না, সত্যি এটা একটু যোগ করে কইলাম, খাউনটা বড় কথা না, যাইতেছে আনন্দ করতাম। আর পাড়ার থেকে কইছে বৈশালীর মা এসেরা না গেল খারাপ দেখা, তুই কারণে যাইতেছে। আমার বিষয়ে যাওয়ার তো ইচ্ছা আছে, তোমার দাদা কইতেছে না যাও যাও, গিয়াও কইতেছে যখন বারবার যাও, তো কেউ যেত না। এদিকে আমি আর আমি যাবো আমার ঘর থেকে, আর আমার পাড়ার অন্যান্য আমরা যা যারা যাবো, তো সবাই মিলে খুব খুব আনন্দ করুন। তোমরা আমরা সঙ্গে থাকো, আর নেক্সট ভিডিও পাইবার লেগে তোমরা আমার চ্যানেলে কিন্তু চোখ রেখো, ঠিক আছে?
আর একটা কথা, তোমরা সবাই যাওয়ার লেগা বলে ছোটা হাতি রিজার্ভ করছে না মারুতি গাড়ি।
ওটা রিজার্ভ করছে।